মানিকগঞ্জ উত্তর অঞ্চলের সবচেয়ে সুন্দর যোগাযোগের মাধ্যম হলো তিল্লি ব্রিজ। এই ব্রিজটি মানিকগঞ্জ জেলা ও সাটুরিয়া উপজেলা থেকে তিল্লি ইউনিয়নের সংযোগ স্থাপন একমাত্র ভরসা এই ব্রিজটি। এই তিল্লি ব্রিজ দিয়েই তিল্লি দুই নং ইউনিয়নে আসতে হয়। এখন তিল্লির সৌন্দর্য মনোমুগ্ধকর একটি জায়গা। তিল্লি আসলে মানিকগঞ্জের একটা অন্যরকম একটা প্রকৃতি নির্ভর। এখানে বেশিরভাগ তামাক উৎপাদন করা হয় তিল্লিতে। এই তিল্লিকে সিএনজি শহরও বলা হয়। এখানে যোগাযোগের প্রথম মাধ্যম হচ্ছে সিএনজি। সিএনজিতে সাধারণত এখানে সকল মানুষ যোগাযোগ করে থাকে। এখানে আসার মাধ্যম একমাত্র ভরসা সিএনজি। মানিকগঞ্জের সবচেয়ে সুন্দর ফাঁকা জায়গা। এখান দিয়ে মানে বিকেলবেলা মোটর সাইকেল চালালে মনটা অনেক আনন্দ ভরে যায়। দুই পাশে এত সুন্দর ফাঁকা জায়গা আসলে মানিকগঞ্জ খুব কমই আছে। এখানকার পরিবেশটা একদম শীতল ঠান্ডা হাওয়া। বিকেলবেলা আসার পর ফিলিংসটা অন্যরকম। যেহেতু বৃষ্টি বৃষ্টির দিন ছিল, আবহাওয়াটাও খুব শীতল এবং ঠান্ডা ছিল, খুব ভালো লাগছে আর কি।